নমস্কার, লিপিকা বলছি। আজ আমরা বাউলাঙ্গের একটি গান শিখব। এই গানটিও কিন্তু তোমাদের অনুরোধেই আমাকে প্রশিক্ষণ দিতে হচ্ছে। খুব চেনা একটি গান, যখন পড়বেনা মোর পায়ের চিহ্ন এই বাটে। এই গানটি আজ আমরা শিখব। বিচিত্র পর্যায় দাদরা তালের অতি সহজ সুন্দর গানখানি আবেগ দিয়ে গাইতে হবে। গানটিতে দেহতাত্ত্বিক গানের মতোই যেন আমাদের জীবনের গল্পটি গাঁথা হয়ে রয়েছে। রচনাকাল 1916, 1322 বঙ্গাব্দের 25শে চৈত্র। রচনা স্থান অবশ্যই শান্তিনিকেতন, নইলে কবি বাউলাঙ্গের গান রচনা করবেন কি করে যদি পটভূমিটি শান্তিনিকেতন না হয়? প্রবাসী পত্রিকাতে গানটি প্রথম প্রকাশিত হয়, আর স্বরলিপিকার দীনেন্দ্রনাথ ঠাকুর। স্বরবিতানের কততম খণ্ডে আমরা গানটির স্বরলিপিটি পাব? স্বরবিতানের 16তম খণ্ডে গানটির স্বরলিপিটি পাওয়া যাবে, যে খণ্ডটি আবার গীত পঞ্চশিখা নামেও পরিচিত। আমরা এবার গানে যাই। প্রথমে বাণী, তারপর স্বরলিপিটিকে অনুসরণ করে গানের সুরটি শিখে নেওয়া, আর সবশেষে নিজের মতো করে গানটিকে দেখতে দেখতে গাওয়া, অর্থাৎ গানটির মধ্যে ডুবে যাওয়া। প্রথমে বাণীটি দেখব। গানটি কিন্তু একটু দীর্ঘ, তবে সুরের সাদৃশ্য রয়েছে প্রতিটি পংক্তিতে। যখন পড়বেনা মোর পায়ের চিহ্ন এই বাটে, আমি বাইব না মোর খেয়াতরি এই ঘাটে। চুকিয়ে দেব বেচা কেনা, মিটিয়ে দেব গো, মিটিয়ে দেব লেনা দেনা, বন্ধ হবে আনাগোনা এই হাটে। তখন আমায় নাই বা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাই বা আমায় ডাকলে, যখন জমবে ধুলা তানপুরাটার তারগুলায়, কাঁটালতা উঠবে ঘরের দ্বারগুলায়। আহা, ফুলের বাগান ঘন ঘাসের পড়বে শয্যা বনবাসের, শ্যাওলা এসে ঘিরবে দিঘির ধারগুলায়। তখন আমায় নাই বা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাই বা আমায় ডাকলে। তখন এমনি করেই বাজবে বাঁশি এই নাটে, কাটবে দিন কাটবে, কাটবে গো দিন, আজও যেমন দিন কাটে। আহা, ঘাটে ঘাটে খেয়ার তরী এমনি সেদিন উঠবে ভরি, চড়বে গরু খেলবে রাখাল ওই মাঠে। তখন আমায় নাই বা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাই বা আমায় ডাকলে। তখন কে বলে গো সেই প্রভাতে নেই আমি, সকল খেলায় করবে খেলা এই আমি। আহা, নতুন নামে ডাকবে মোরে, বাঁধবে নতুন বাহু ডোরে, আসবো যাব চিরদিনের সেই আমি। তখন আমায় নাই বা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাই বা আমায় ডাকলে। কি সুন্দর বার্তা, সহজ কথার মধ্যে দিয়ে জীবনের প্রবাহটি যেন কবি কি সুন্দর করে ফুটিয়ে তুলেছেন। আমরা এবার গানে যাই। সুর আমাদের সকলের জানা। আমি আগের ক্লাসেই বলেছি, তোমাদের বারবার অনুরোধের জন্য এই তিনটি গান আমি পরপর তিনটি ক্লাসে প্রশিক্ষণ দিচ্ছি, শিখে নাও। যারা অনুরোধ করেছিলে আশা করি তারা খুব আনন্দ পাবে। আর বাউলাঙ্গের গান আমাদের গাইতেও ভালো লাগবে, একটু নতুন ধরনের গান। তাল অত্যন্ত সহজ, দাদরা তাল, একদম প্রাথমিক পর্যায়ের তাল, কোনো অসুবিধে হওয়ার কথা নয়। গানে আসি।
যখন পড়বেনা মোর পায়ের চিহ্ন এই বাটে, আমি বাইব না, আমি বাইব না মোর খেয়া তরী এই ঘাটে গো। যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে। চুকিয়ে দেব বেচা কেনা, মিটিয়ে দেব গো, মিটিয়ে দেব লেনা দেনা, বন্ধ হবে আনাগোনা এই হাটে। তখন আমায় নাইবা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাইবা আমায় ডাকলে। যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে। যখন জমবে ধুলা তানপুরাটার তারগুলায়, কাঁটালতা, কাঁটালতা উঠবে ঘরের দ্বারগুলায়।
আহা জমবে ধুলা তানপুরাটার তার ধুলায় ফুলের বাগান, ঘন ঘাসের পড়বে শয্যা বনবাসের শ্যাওলা এসে ঘিরবে দিঘির ধার গুলায়। তখন আমায় নাইবা মনে রাখলে তারার পানে চেয়ে চেয়ে, নাইবা আমায় ডাকলে, যখন পড়বেনা মোর পায়ের চিহ্ন এই বাটে, তখন এমনি করে বাজবে বাঁশি এই নাটে, কাটবে দিন কাটবে, কাটবে গো দিন আজও যেমন দিন কাটে, আহা এমনি করে বাজবে বাঁশি এই নাটে, ঘাটে ঘাটে খেয়ার তরি এমনি এমনি সেদিন উঠবে ভরি, চড়বে গরু খেলবে রাখাল ওই মাঠে। তখন আমায় নাইবা মনে রাখলে তারার পানে চেয়ে চেয়ে, নাইবা আমায় ডাকলে, যখন পড়বেনা মোর পায়ের চিহ্ন এই বাটে, তখন কে বলে গো সেই প্রভাতে নেই আমি। সকল খেলায় সকল খেলায় করবে খেলাই আমি, আহা কে বলে গো সেই প্রভাতে নেই আমি। নতুন নামে ডাকবে মোরে, বাঁধবে বাঁধবে নতুন বাহু ডোরে, আসবো যাব চিরদিনের সে আমি। তখন আমায় নাইবা মনে রাখলে তারার পানে চেয়ে চেয়ে, নাইবা আমায় ডাকলে, যখন পড়বেনা মোর পায়ের চিহ্ন এই বাটে, আমি বাইব না, আমি বাইব না মোর খেয়া তরি এই ঘাটে গো, যখন পড়বেনা মোর পায়ের চিহ্ন এই বাটে।
বারবার করে গাইবে, বারবার করে গাইবে। সুরটা সম্পূর্ণ আয়ত্তে আসার পর বই বন্ধ করে কোনো কিছু না দেখে গানটির মধ্যে ডুবে গিয়ে গানটি গাইতে হবে।
লেখা দেখে দেখে, স্বরলিপি দেখে দেখে গাইলে কিন্তু কোনোদিন গানটিকে সম্পূর্ণভাবে ফুটিয়ে তোলা সম্ভব হবে না। আমি আগেও বারবার বলেছি, আবার বলছি, গানটিকে অনুভব করতে হবে। এটা শিল্পকলা। আমি কতটা অনুভব করে কতটা ফুটিয়ে তুলব। আমার গলা ভাঙা থাক, খারাপ থাক, সেটা বড় কথা নয়। আমি যে গানটি গাইছি এবং অনুভব করছি, সেটা যদি আমি ঠিক মতো প্রেজেন্ট করতে পারি, তাহলে কিন্তু শ্রোতা যিনি শুনছেন তিনিও অনুভূত হবেনই। ভালো থেকো সবাই, দেখা হবে আবার পরের ক্লাসে।
असतो मा सद्गमय। तमसो मा ज्योतिर्गमय। मृत्योर्मा अमृतङ्गमय।